মেলা তুমি কার, যাকে কেন্দ্র করে শুরু হলো দ্বন্দ্ব। পঞ্চায়েত এলাকায় মেলা আর ব্রাত্য হয়েছে পঞ্চায়েত। পঞ্চায়েত সমিতির সভাপতির বিরুদ্ধে মেলা দখলের চাঞ্চল্যকর অভিযোগ তুলেছেন খোদ পঞ্চায়েত প্রধান। ঘটনাটিকে নিয়ে সমালোচনায় সরব বিরোধীরা। শাসক দলের নিজেদের মধ্যেই গণতন্ত্র নেই, তবে অভিযোগ ভিত্তিহীন পাল্টা দাবি পঞ্চায়েত সমিতির সভাপতির। Kanksa র মলানদিঘী গ্রাম পঞ্চায়েতের রাঢ়েশ্বর শিব মন্দিরের মাকুড়ি সপ্তমীর মেলা কে পরিচালনা করবে তা নিয়ে কয়েক সপ্তাহ ধরে পঞ্চায়েত সমিতি ও গ্রাম পঞ্চায়েতের মধ্যে চলছিল চাপা দ্বন্দ্ব। আর মেলার উদ্বোধনের দিনই সেই দ্বন্দ্ব চলে আসে সামনে। মঙ্গলবার বিকেলে মেলার উদ্বোধনী অনুষ্ঠানে মলানদিঘী গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বিশ্বরূপ চট্টোপাধ্যায়, পঞ্চায়েত সমিতির সভাপতি ভবানী ভট্টাচার্য, দুর্গাপুরের মহকুমা শাসক সৌরভ চ্যাটার্জি, দুর্গাপুর নগর নিগম প্রশাসক মণ্ডলীর সদস্য দীপঙ্কর লাহা, Kanksa পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ নবকুমার সামন্ত ও ব্লক প্রশাসনের আধিকারিকরা উপস্থিত হয়েছিলেন। তবে দেখা মেলেনি মলানদিঘী গ্রাম পঞ্চায়েতের প্রধান পাকুমণি সোরেনকে, আর যাকে ঘিরে বিতর্ক। পঞ্চায়েত প্রধানের অভিযোগ, গত বছর পর্যন্ত মেলা পরিচালনা করে এসেছে মলানদিঘী গ্রাম পঞ্চায়েত। আর এবছর মেলা পরিচালনা নিয়ে পঞ্চায়েতে একটি বৈঠক হয়। সেখানেই পঞ্চায়েত সমিতির সভাপতি ভবানী ভট্টাচার্য মেলা পঞ্চায়েত সমিতির অধীনে নিয়ে নেওয়ার হুমকি দিয়েছিলেন। অভিযোগ, পরে প্রধান মেলার পরিচালনা নিয়ে একাধিকবার বৈঠক করতে চেয়েছিলেন, কিন্তু কেউ আসেনি তার পাশে। এছাড়াও পঞ্চায়েত সমিতি যে মেলা পরিচালনা করবে সেই বিষয়ে বিডিও তাকে কোনো চিঠি দেয়নি। তবে প্রধান শুনেছেন মেলার উদ্বোধনের আমন্ত্রণপত্রে তার নাম রয়েছে, তবে তাকে কেউ ব্যক্তিগতভাবে আমন্ত্রণ জানাননি। আর মেলাতে তার পঞ্চায়েতের মধ্যে। তার প্রশ্ন, মেলার অনুমতি কে দিয়েছে, অথচ মেলা হচ্ছে পঞ্চায়েতের ব্যানারে।
রাজেশ্বর মেলাতে যে আমাকে ডাকেও নাই আর আমি জানিও না। এটা আমাদের যে মলানদিঘি গ্রাম পঞ্চায়েত থেকে মেলাটা হতো, যে আগে বার প্রধান চালিয়েছিল যে পীযূষ পাঁচ বছর, তারপরে আমরা আগের বছরে পঞ্চায়েত থেকে মেলা চালিয়েছিলাম। তো এই বছরে আমাকে পঞ্চায়েতে যখন আমরা মিটিংয়ে বসি মেলার জন্য, তখন Kanksa ব্লক থেকে ভবানী মানে সমিতি সভাপতি আমাকে বাধ্যতা করে বলে যে মেলাটা আমি নিয়ে যাব, এভাবে সভাপতি আমাকে হুমকি দিয়েছিল।
কে সভাপতি?
তো বারবার আমি মেলার জন্য মিটিং ডেকেছিলাম, আমার পাশে কেউ আসেনি। তো Kanksa ব্লক থেকে বিডিও ম্যাডাম আমাকে চিঠি করেনি এখনও।
তো পরে মেলাটা হচ্ছে, আর এখনও শুনছি যে কার্ডে আমার নাম আছে, কিন্তু আমাকে নেমন্তন্ন করেনি বা আমাকে ডাকেওনি। কিন্তু পঞ্চায়েত এরিয়া তো আমার, মেলাটা কার পারমিশনে হচ্ছে সেটাও জানি না। হ্যাঁ, পঞ্চায়েত ব্যানারেই মেলাটা হচ্ছে, কিন্তু আমাকে জানায় না, জানি না।
কিন্তু আপনি জানেন
আমাকে এভাবে ধমকি দিয়েছিল যে মেলাটা আমি নিয়ে যাব, কিন্তু হ্যাঁ মানে সমিতি সভাপতি ভবানী ভট্টাচার্য উনি বলেছিলেন যে মেলাটা আমি নিয়েই যাব।
কে কে হুমকি দিয়েছিল?
নিয়ে আমি তখন বললাম যে না, আমাদের মলানদিঘি গ্রাম পঞ্চায়েত থেকে আমরা শিব মন্দিরের মেলাটা যে পরিচালনা করতাম, তো আমরাই করব। তো আমাদের কথা শুনেনি। মেলাতে যখন ঘটনা ঘটলে তো আমাকেই তো প্রশাসনের সাথে কী জবাব দেবো আমি?
তবে Kanksa পঞ্চায়েত সমিতির সভাপতি ভবানী ভট্টাচার্যের পাল্টা দাবি, মলানদিঘি গ্রাম পঞ্চায়েতের কুড়ি জন সদস্য উপস্থিত ছিলেন, তারা কি করে খবর পেলেন? এখানে তো কাউকেই ব্যক্তিগতভাবে জানানোর ব্যাপার নেই, কাউকে হুমকি দেওয়ারও কোনো ব্যাপার নেই। এই ধরনের মেলা পঞ্চায়েত আইনে বলেছে পঞ্চায়েত সমিতির অধীনে থাকবে। এমনকি আমাদের তরফ থেকে সমস্ত রকমভাবেই পঞ্চায়েতের পাশে দাঁড়ানো হচ্ছে।
করেনি।
না না বললে কেন, আমি নিজে বলেছি ওকে, আমি নিজে বলেছি যে আমরা মেলাটাতে, কারণ প্রধানের থাকা উচিত সবসময়। কারণ একটা জিনিস বুঝতে হবে, মলানদিঘি গ্রাম পঞ্চায়েতের কুড়ি জন পঞ্চায়েত মেম্বার প্রেজেন্ট ছিলেন কালকে,
আচ্ছা
তো তারা কি করে খবর পেলেন? এটা তো ইন্টেনশনালি প্রধানকে খবর দেওয়া হবে না, তার কোনো কথা নেই। এখন জানি না প্রধান সে ব্যক্তিগতভাবে কি ইয়ে করছেন। হ্যাঁ, তো এখানে কোনো ইয়ে নেই। এমনকি সমস্ত প্রধানদের, আমাদের Kanksa পঞ্চায়েত সমিতির যত প্রধান আছে, প্রধান এবং উপপ্রধানদের ইনভাইট করা হয়েছিল। তার মধ্যে দুজন প্রধান উপস্থিত ছিল, Kanksa এবং তিলকচান্দপুর, আর বাদবাকিদের ওই সভা ছিল বলে আসতে পারেনি। আর ইয়ে উপপ্রধান ছিল দুজন। কোথায় হুমকি কোথায় দিতে তার তো ডকুমেন্টটাকে দেখাতে হবে।
আচ্ছা
আর যেটা হচ্ছে জোর করে ব্যাপারটা নয়, ব্যাপারটা হচ্ছে পঞ্চায়েত আইনে কি বলছে দেখতে হয়।
আচ্ছা।
পঞ্চায়েত আইন বহির্ভূতভাবে কোথাও যদি দেখা যায় তো সেক্ষেত্রে তো জোর করার ব্যাপারটা নয়, আইন অনুযায়ী। কারণ এই ধরনের মেলা, ফেরিঘাট, খেয়াঘাট, টোল, এগুলো পঞ্চায়েত সমিতি করে, আইন কেন দায় নিতে হবে? যদি আমার আইনে পঞ্চায়েত, বরং উল্টোটা আমরা বলতে পারি, প্রধান যদি করে থাকেন, যখন একটা আইনের বেড়া চলে তখন পঞ্চায়েত সমিতির ঘাড়ে এটা আসে।
এরই মধ্যে বিরোধীদের কটাক্ষ, নিজেদের দলের মধ্যেই গণতন্ত্র নেই, তো বাংলায় কি গণতন্ত্র প্রতিষ্ঠা করবে? প্রধানের এলাকায় মেলা হচ্ছে, আমন্ত্রণপত্রে প্রধানের নাম রয়েছে, অথচ প্রধানকে কেউ আমন্ত্রণই জানাননি। এতেই বোঝা যাচ্ছে বাংলার পরিস্থিতি কী অবস্থায় রয়েছে।
ক্ষেত্রটা তো
মলানদিঘি গ্রাম পঞ্চায়েত। আর অবাক লাগছে যে মলানদিঘি গ্রাম পঞ্চায়েতের প্রধানই নিমন্ত্রণও পায়নি, অথচ তার নাম কার্ডের মধ্যে ছাপানো রয়েছে। সেটা বলার কিচ্ছু নেই। এই দলের মধ্যে ভিতরেই গণতন্ত্র নেই, আন্তরিক গণতন্ত্রই নেই, তাহলে এরা পশ্চিমবঙ্গে গণতন্ত্র কোথা থেকে স্থাপন করবে?
তবে বিরোধীদের কটাক্ষ করেছেন জেলা তৃণমূল নেতা উত্তম মুখার্জি। দলের মধ্যে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব বরদাস্ত করা হবে না। আমাদের একটাই লক্ষ্য, দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে তৃণমূল সরকার প্রতিষ্ঠা করা।
এটা হচ্ছে মেলা, শিব মন্দিরে আড়ামোড়ে একটা শিব মন্দিরে মেলা হয় প্রতি বছর নেয়। সেটাতে প্রধানকে বলেছে কি বলেনি, এসেছে কি আসেনি, তার সঙ্গে কিছু যায় আসে না। মেলা কমিটি আছে, মেলা খুব ভালোভাবে হয়েছে। সর্বত্র মেলা নিয়ে আমরা মানুষের সঙ্গে যোগাযোগটা বাড়াচ্ছি। ওনার যদি কিছু বলার থাকে ব্লক সভাপতি নবসামন্তকে বললেই কাজটা হয়ে যাবে। অযথা তর্ক বিতর্ক করে লাভ নেই। আর দু হাজার ছাব্বিশের নির্বাচন, প্রধানকেও নির্বাচনের জন্য ভোট চাইতে যেতে হবে, আর যিনি বলছেন তাকেও চাইতে যেতে হবে। সবারই লক্ষ্য একটাই, বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করুন। এই আস এইটা আমাদের কিন্তু বার্তা। প্রধান।